আমাদের মধ্যে মতের পার্থক্য থাকতে পারে, এটা হইতেই পারে, এটা যুগ যুগ থেকেই ছিল, এভাবে আসছে, আসবে। কিন্তু কেউ সামনে অগ্রসর হইতে চাইবেন ইসলামকে নিয়ে, আমার ইসলামিক ভাই অন্য যারা রয়েছেন তারা আবার এখানে বাধা সৃষ্টি করবেন, এটার পক্ষে আমি না। কেন জানেন? আমি কোন ইসলামিক দল করি না, এটা আপনারা জানেন। আমি একটা দল করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, BNP. আমার নেতা ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা দেখেছেন। বর্তমানে তারেক রহমান সাহেব নেতৃত্ব দিয়ে আসছেন। আপনারা সিনিয়র যারা এখানে আছেন, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করতেন। কি একথা আপনারা জানেন তো নাকি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যদি সৃষ্টি না হতেন, তাহলে কিন্তু এই দেশটা যে বাংলাদেশ, বাংলাদেশের কথাটাই পৃথিবীর মানচিত্রে থাকতো না। এ কথা সত্য কিনা? উনি ঘোষণা দিয়েছিলেন, মুক্তিযুদ্ধের ঘোষণা। পরবর্তীতে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য অন্যান্য দল যারা দেশের বাইরে ছিলেন, আপনারা জানেন, তাদেরকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, ম্যাডাম খালেদা জিয়ার মাধ্যমে তারা কিন্তু এই দেশে আবার আবির্ভাব হয়েছেন, প্রত্যেককে রাজনীতি করার সুযোগ দিয়ে দিয়েছে এবং যার যার মনের কথাগুলো বলার কথার সুযোগ সৃষ্টি করে দিয়ে গিয়েছেন। সেই দলটা আমি করি। সেই কারণে আজকে এখানে পীর মাশায়েখগণ এখানে যারা রয়েছেন, প্রত্যেকে এরকম সাধনার মাধ্যমে তারা একটা আসনকে অলঙ্কৃত করতে পেরেছেন। যেমনি ভাবে ওনারা, নবী কে? আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি নেই, আমাদের উপস্থিতি কি নাই, যার ফলে ইসলাম প্রচার করার লোক কে কোথায় থাকবে? আউলিয়া কেরাম, পীর মাশায়েখ, আলেম উলামা, এগুলি সবকিছু মিলে আমরা বিএনপিওয়ালা যারা আমরা BNP করি, আমরাও কিন্তু একটা উলামা দল করা আছে, আপনারা জানেন। উলামা দল জানেন না? এটা আছে। কিন্তু আমরা কোনো ইসলামের বিপক্ষে কোনোদিন কোন কথা, আমরা উপর থেকে নিচ পর্যন্ত আপনারা তল্লাশি দিয়ে দেখতে পাবেন, কোনোদিন কেউ ইসলামের বিপক্ষে কেউ কিছু কথা বলছেন কিনা। আমরা ইসলামের বিপক্ষে কোনো কথা বলি না। ইসলামের বিপক্ষে কেউ বললে আমরা তার দাঁত ভাঙা জবাব দেওয়ার ক্ষমতা রাখি, ইনশাআল্লাহ।
এই জন্যে কে এক ভাই বলছেন জশনে জুলুসের কথা, জশনে জুলুস হবে, আপনারা তো এই দেশেরই মানুষ। কে জানে এটাও বলছেন যে নির্বাচন আসলে ভোট যুদ্ধে যাওয়া প্রয়োজনে হিন্দু বাড়িতে কি হিন্দু ভোটারের কাছে যাওয়া কোনো অসুবিধা আছে? যেতে হবে না? এই দেশের মানুষ সার্বভৌমত্বের মধ্যে 16-18 কোটি মানুষ আমরা বাস করি, সকলে সকলের সাথে সম্মিলিতভাবে আমরা এই দেশটা পরিচালনা করতে চাই। অতীতের ন্যায় আমরা এই দেশে আর অন্যায়, অবিচার, ব্যভিচার যাতে না হয়, এগুলির পক্ষে আমরা জোরালো ভূমিকা রাখতে চাই। আপনারা পশ্চিম অঞ্চলে ঐক্যবদ্ধ হয়েছেন, সুন্নাতুল ইসলাম, এই আহলে সুন্নাতুল জামাত, এটা পর্যায়ক্রমে আপনারা আপনাদের মতো করে করবেন। আপনারা তো ইসলামের বিপক্ষে না। যারা ইসলামের পক্ষে থেকে বিভিন্ন লাইনে কাজ করছেন, আমি তাদেরকেও আহ্বান জানাই, আগে জানতে হবে, ভুল ভ্রান্তি থাকলে আলোচনা করে শীর্ষ পর্যায়ে যারা আলেম ওলামা, পীর মাশায়েখ যারা আছেন, আপনারা বসে এটা সমস্যাটার সমাধান দিতে পারবেন। আপনারা এগুলি সমস্যার সমাধান দেন, তাহলে ইসলাম নিয়ে আমাদের মধ্যে আর কোনো বিতর্ক সৃষ্টি হবে না। অন্যথায় এইখানে যারা প্রথম সারিতে বসে আছেন, আপনারা যা জানেন, এরকম অনেক মজলিস হইতে পারে, সেখানে প্রথম সারিতে যারা আছেন তারা যা জানেন, আমাদের সামনে যারা থাকেন তারা কিন্তু আসলে এতটা গভীরে চিন্তাও করতে পারেন না। চিন্তা করলেও তাদের কথা শোনার মতো কেউ থাকে না। সেই কারণে আপনারা যদি সম্মিলিতভাবে আলোচনা সাপেক্ষে এগুলোর একটা ফয়সালা দিতে পারেন, তাহলে ইসলাম নিয়ে আমরা আল্লাহর হুকুম, নবীর তরিকা যথাযথভাবে বাস্তবায়ন করার সুযোগ সৃষ্টি হবে। আমি আর কথা বাড়াতে চাই না। আরেকটি কথা, শেষ কথা, আমার দিলের কথা। কথাটা হলো এই, আমার নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে আপনি বিএনপি করেন, আপনি কোন আত্মীয়তা বাড়িতে যাবেন, মানুষ যেন বুঝে যে আপনি বিএনপির নেতা। আপনার চলাফেরায়, কথাবার্তায়, আচার আচরণে সবকিছু মিলে মানুষ যেন মনে করে যে সে বিএনপি করে, অর্থাৎ ভালো আদর্শ নিয়ে আপনাকে বিএনপিটা করতে হবে। তেমনি ভাবে আমরা যারা ইসলাম মনা লোকজন আছি, হ্যাঁ।